মালয়েশিয়াতে দুইটা সুপার ডুপার বিজনেস বর্তমানে বাংলাদেশিদের মাঝে চলতেছে। দুইটা বিজনেসই খুব পপুলার বর্তমানে মালয়েশিয়ায়। তবে একটা বিজনেস নিয়ে আজকে আমি আলোচনা করব, আরেকটা বিজনেস অন্য কোনো দিন আলোচনা করব। প্রথম যে বিজনেসটা নিয়ে আমি আলোচনা করতে চাইতেছি, সেই বিজনেসটা বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথেই করে। আর এখানে আপনি মোটামুটি বলতে পারেন দুইটা পক্ষ। একটা পক্ষ হচ্ছে খুবই চালাক চতুর, আরেকটা পক্ষ হচ্ছে কুলুর বলদ। এই কুলুর বলদ যারা, তারা কারা আপনাকে একটু আগে সেই কথাটা বলি। কুলুর বলদ যারা, তারা হচ্ছে যারা বাংলাদেশ থেকে যে 5 লক্ষ মানুষ গত 2 বছরে কলিং ভিসায় মালয়েশিয়া আসছে, তাদের মধ্যে অনেকেই ঠিকভাবে কাজ পায় নাই, অনেকেই ভিসা লাগাইতে পারে নাই, অবৈধ হইয়া মালয়েশিয়া আছে। বাংলাদেশ থেকে 4 লাখ 5 লাখ টাকা লোন করে আসছে, লোনের বোঝা মাথার মধ্যে নিয়ে এক প্রকার বিশাল টেনশনে আছে যে কবে টাকা কামামো, কবে দেশে এই টাকা দিব, কবে এই লোনের থেকে বের হইব, কিংবা কবে মালয়েশিয়ায় যে আসছি সেই সোনার হরিণ ধরবো। এই চিন্তা করতে করতে এরা এক সময় এই লোকগুলি যে আরেক চালাক চতুর লোক আছে, তাদেরকে আমি সাধারণত ফৈরা কই, এই ফৈরাদের হাতে গিয়া পড়ে। এখন ফৈরাদের হাতে গিয়া কিভাবে পড়ে সেইটা শুনেন। মালয়েশিয়াতে যে বলছি আপনাদের দুইটা খুব সুপার ডুপার বিজনেস চলতেছে, তার মধ্যে একটা নিয়ে আলোচনা করব বলছি। সেই একটা হচ্ছে বর্তমানে সব থেকে সুপার ডুপার বিজনেস মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়া। মানে আপনি বৈধ হন অবৈধ হন, পাসপোর্ট থাকুক পাসপোর্ট না থাকুক, মালয়েশিয়া থেকে আপনারে অবৈধ পথে মানে ইন্দোনেশিয়া হইয়া অস্ট্রেলিয়া পাঠাই দিব। এইটা এক শ্রেণীর দালালরা কিংবা এক শ্রেণীর ফৈরারা টিকটকের মধ্যে ফেসবুকের মধ্যে একটা পেজ খুলে এবং এই পেজ মোটামুটি ভালো ফলোয়ার হয় কিংবা ভিউ হয়, তখন থেকেই তারা এই অ্যাড দেওয়া শুরু করে। সো এখন কথা হচ্ছে যে এই ফৈরা কিন্তু মালয়েশিয়াতে একজন না, এই ফৈরার একটা গ্রুপ আছে। কেমন গ্রুপ আছে সেটা যদি আপনার একটা বলি, এই ফৈরাদের মোট 4 জনের একটা গ্রুপ। এক ফৈরাই হইল লোক খুঁজে, যে কুলুর বলদরা ইন্দোনেশিয়া হইয়া অস্ট্রেলিয়া যাইব। এই এক নম্বর ফৈরায় এই কুলুর বলদ খুঁজে এবং কুলুর বলদ খুঁজার পরে পরে মোটামুটি ভালো করে ব্রেন ওয়াশ করে। ব্রেন ওয়াশ করার পরে ওর থেকে ওরে ব্রেন ওয়াশটা কিভাবে করে সেটা একটু বলি। ওরে ব্রেন ওয়াশ করে, ভাই অস্ট্রেলিয়া যাবেন, একবারে কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই, আপনি টাকা এক টাকাও আগে দেওয়া লাগবে না, আপনি অস্ট্রেলিয়া পৌঁছানোর পরে টাকা দিবেন। তো এই যে কুলুর বলদরা বাংলাদেশে মনে করেন 5 লাখ টাকা ঋণ হয়ে আছে, আবার মালয়েশিয়াতে কাজ পাইতেছে না, অবৈধ হয়েছে, তখন চিন্তা করে আয় হায় যদি অস্ট্রেলিয়া যাইতে পারি যাইয়া টাকা, এর থেকে ভালো কোনো অপরচুনিটি নাই, কিংবা এর থেকে ভালো কোনো সুযোগ আমার লাইফে পাবো না। তখন এই কুলুর বলদরা রাজি হয়ে যায়। এখানে একটা কথা বলে নেই, অনেকে যারা এই ভিডিও দেখতেছেন হয়তো অনেকে কুলুর বলদ চিনেন না। কুলুর বলদ হইল, যদি আমি ভুল না বলি, গ্রাম অঞ্চলে যে গরুরে, কালা গরুরে দেখবেন যে মাথার মধ্যে কালা কাপড় বাইন্দা সর্ষার তেল ভাঙ্গায়, তো ওইটারে কুলুর বলদ বলে। যাই হোক, এই কুলুর বলদরা কি করে, ওদের ফাঁদ যে পাতে, এই 1 নম্বর ফৈরায় যে ফাঁদ পাতে, ওই ফাঁদে এই কুলুর বলদ পা ফালাই দেয়। পা ফালাই দিয়া হয়তো 500 টাকা 1000 টাকা দেয়, দিয়া এই কুলুর বলদের সাথে রাজি হয় যে অস্ট্রেলিয়া চলে যাব। এখন এই যে 1 নম্বর ফৈরা, এই ফৈরায় কি করে, আরেক ফৈরার কাছে, ইন্দোনেশিয়ান ফৈরা, এই ফৈরা বোটে কইরা লোক ইন্দোনেশিয়া পাঠাই দিব। এই ফৈরায় কি করে, 1 নম্বর ফৈরায় 2 নম্বর ফৈরার কাছে লোক বিক্রি করে দেয়। মানে এই লোক এই 1 নম্বর ফৈরায় 2 নম্বরের ফৈরার কাছে লোক বিক্রি করে দেয়, 2 নম্বর ফৈরায় ওরে বোটে কইরা ইন্দোনেশিয়া পৌঁছাই দিব। এখন ইন্দোনেশিয়া কিন্তু 3 নম্বর ফৈরা অপেক্ষা করতেছে, ওই ফৈরা আবার বাংলাদেশি ফৈরা। এই 3 নম্বর যে ফৈরা, এই ফৈরা কিন্তু ইন্দোনেশিয়াতে বিয়ে করছে, এরা ইন্দোনেশিয়ার বর্ডার অঞ্চলে থাকে, ইন্দোনেশিয়া বিয়ে করছে, ওই জায়গায় ওর সংসার, ওই জায়গায় ওর সব কিছু। ওর মেন গেমটা এই ইন্দোনেশিয়ায় যে ফৈরা বইয়ে রয়েছে, বাঙালি ফৈরা, এইটাই আঁকছে। এইটাই মনে করেন মালয়েশিয়ায় যে ইন্দোনেশিয়ান ফৈরায় লোক নিয়ে ইন্দোনেশিয়ায় ঢুকায়, ওর লগে সেটেল করছে। আবার মালয়েশিয়ায় যে বাংলাদেশি ফৈরায় অ্যাড দিতাছে, ওর লগে সেটেল করছে। এখন 2 নম্বর ফৈরায় যখন এই কুলুর বলদরে ইন্দোনেশিয়া পাঠায় দেয়, ওই ইন্দোনেশিয়ার ওই বাংলাদেশি ফৈরায় কি করে, ওরে নিয়া ইন্দোনেশিয়ার আরেক ফৈরার কাছে বিক্রি করে দেয়। বিক্রি করে দিয়া ওই ইন্দোনেশিয়ান ফৈরায় কি করে, ওরে আটকাইয়া তুই বাংলাদেশে ফোন দে, তোর বাপেরে ক 5 লাখ টাকা পাঠাইতে, তোর বাপেরে ক 8 লাখ টাকা পাঠাইতে। এটা কিন্তু একজন দুইজন না, আপনি এই ভিডিও যারা দেখতেছেন আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, অনেক মানুষ, শত শত মানুষ ইন্দোনেশিয়া গিয়ে আটকা পড়ে রয়েছে, একজন লোকও অস্ট্রেলিয়া যাইতে পারে নাই। যাই হোক, কথা সেটা না, কথায় আসি। এমন অনেক মানুষ আমাদের কাছে বলে, আমরা সাধারণত এই ধরনের নিউজগুলি পাই। এই ইন্দোনেশিয়ায় যে বাংলাদেশি মেন ফৈরাটা আছে, এই ফৈরাটায় কি করে, এই লোকগুলি ইন্দোনেশিয়ান ফৈরার কাছে বিক্রি করে দেয়, কারণ ওই এলাকায় ওর তেমন একটা প্রভাব নাই। সো ইন্দোনেশিয়ায় যে যারা আছে, যারা সাধারণত চিটার বাটপার, এই ইন্দোনেশিয়ানরা ওরা কি করে, ওরা এগুলির নিয়ে এক ঘরের মধ্যে আটকায়, আটকায় আচ্ছা রকম বানায়। প্রথমে বানানোর পরে ভিডিও কল দেওয়ায়, যে ফ্যামিলির ভিডিও কল দেয়, কাইন্দা ভিডিও কল দেয়, আমারে মাইরা ফালাইলো, আমারে কাইটা ফালাইলো, আমারে মাইরা লাইবো, আমার লাশ তোমরা পাইবা না, তাড়াতাড়ি 8 লাখ 10 লাখ টাকা ওদেরকে পাঠাও, ওরা আমার অস্ট্রেলিয়া পাঠাইবো। এইভাবে কান্দাকাটি করার পরে ফ্যামিলি থেকে চুরি করে হোক, ডাকাতি করে হোক, মনে করেন জায়গা জমি বিক্রি করে হোক, ব্যাংকের থেকে লোন লইয়া হোক, মানুষের থেকে লোন লইয়া হোক, এই ফৈরার কাছে 8 লাখ 10 লাখ টাকা 5 লাখ টাকা পাঠায়। পাঠানোর পরে যে এই ফৈরায় ওই কুলুর বলদরে অস্ট্রেলিয়া পাঠায় তা কিন্তু না।
পাঠানোর পরে এই ফইরায় আটকায় রাখে এই লোকের, আবার দ্বিতীয় ধাপে টাকা চায়। যখন আপনি দ্বিতীয় ধাপে টাকা না দিবেন, ওরে কি করে ইন্দোনেশিয়ার পুলিশের হাতে দিয়া দেয়। কুলুর বলদে ইন্দোনেশিয়ান পুলিশের হাতে চলে যায়, তখন দিনের পর দিন ইন্দোনেশিয়ার জেলখানায় থাকে। এবং এক সময় ওর ফ্যামিলি ইন্দোনেশিয়ায় লোক পাঠায় কিংবা বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করে, করার পরে বাংলাদেশ দূতাবাস থেকে হেল্প করার মাধ্যমে এদেরকে জেল থেকে ছুটাইয়া বাংলাদেশে পাঠায়। এমন কয়েকদিন আগেও একজনের ইন্টারভিউ আমরা নিছি, ফেসবুকে ইন্টারভিউ আপনাদেরকে দেখতে দিছি। কথা হইতেছে, এই কুলুর বলদরা যে এই যে কাজগুলি করে, একটা বারও ব্রেনের মধ্যে চিন্তা করে না যে অস্ট্রেলিয়া যাওয়া যদি এতই সোজা হয়, তাইলে ভাই মালয়েশিয়ায় যারা পুরনো আছে তারা সবার আগে যাব। যারা মালয়েশিয়াতে পুরনো তারা আগে যাইতো গারে ভাই। তুই একটা মালয়েশিয়ায় পুরানা ব্যক্তি দেহারে ভাই, একটাও যায় নাই, একটা ব্যক্তিও যায় নাই, যায় সব কুলুর বলদটি। আর এই কুলুর বলদগুলি যাইয়াই ধরা খায়। এখন কথা হইতেছে, এই ধরনের অকারেন্স যারা করে, এই যে ফৈরারা, যেই ফৈরারা এগুলি করতেছে, তাদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া যায় না? তাদের কি আটক করা যায় না? তাদের কি ধরা যায় না? দেখেন, তাদেরকে ধরতে হইলে আপনার সর্বপ্রথম মামলা করতে হইব। তাহলে মামলাটা কি করবে? লোক তো গিয়া ধরা পড়ছে ইন্দোনেশিয়া, ওই লোক তো ইন্দোনেশিয়া হইয়া বাংলাদেশে চলে যাব, মালয়েশিয়ার ট্রানজিট ভিসা নিয়ে বাংলাদেশে চলে যাব, ওই লোক কিন্তু মালয়েশিয়াতে আসতে পারবে না। তাহলে মামলাটা কি করবে? কাজী দিনের পর দিন এই ফৈরাই কিন্তু কঠিন বিজনেস চালাই যাইতেছে। প্রতি মাসে মনে করেন যে পাঁচজন সাতজন, পাঁচজন সাতজন ইন্দোনেশিয়া পাঠাইতেছে, আর এই কুলুর বলদরা ইন্দোনেশিয়া গিয়া ধরা খায়, আর বাংলাদেশেতে 5 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা ইন্দোনেশিয়া পাঠায়। আর ইন্দোনেশিয়ায় যে বাংলাদেশি যে ফৈরা আছে, ওই ফৈরাই মনে করেন যে রাজকীয় হালে ঘুরতাছে, কারণ ওই যাওয়ার সাথে সাথে ওটারে খাবলা দা দইরা বেচালায়, ইন্দোনেশিয়া কাছে বেচালায়। তো ইন্দোনেশিয়ারা টাকা উঠায়, ওরা আনন্দ ফুর্তি করে, তারপরে এই লোক জেলে। কাজী এই জায়গায় একটা কথা আমি সর্বশেষে বলতে চাই, যারাই মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাইতে চান তাদের উদ্দেশ্যে বলবো, ভাই বিষয়টা তো সোজা না। মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়ার ব্যাপারটা এত সোজা না যতটা সোজা আপনার মনে হয়। ভালো থাকবেন।